বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। ভিউয়ার্স, আজকে হাজির হয়েছে আপনাদের জন্য খুবই সুখবর একটি নিয়ে। সুখবরটা হচ্ছে, আমরা প্রথমে বলে নিচ্ছি, প্রথমে সার্বিয়ার জন্য আমরা নতুন কিছু ফাইলের অনলাইন সম্পন্ন করছি আলহামদুলিল্লাহ। এবং আমরা সার্বিয়ার জন্য আরও কিছু কাজের ডিমান্ড পেয়েছি, যেখানে আমরা বিনা অ্যাডভান্সে, এক টাকাও অ্যাডভান্স দিব না, এক টাকাও অ্যাডভান্স দিব না, অ্যাডভান্স ছাড়া আমরা কিছু ফাইল নিব। তবে সেক্ষেত্রে কিছু শর্ত আছে, শর্তগুলো জানার জন্য অবশ্যই আপনাকে অফিসের নাম্বার ফোন দিতে হবে। এবং যারা কাজ পারেন না, বিভিন্ন কাজ জানেন না, হ্যাঁ, অনেকে আমাদের ফোন দিয়ে থাকেন সার্ভের জন্য যে যারা আনস্কিল আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনাদের জন্য সুখবর, যারা আনস্কিল আছেন, কাজ জানেন না, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন কনস্ট্রাকশন হেল্পার হিসেবে এবং ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। তো আজই আপনার ফাইলটি বিনা অ্যাডভান্সে আমাদের মাধ্যমে প্রসেস করতে আমাদের অফিসের নাম্বার যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।